Asslamualaikum, welcome back to my channel Beauty Shelai Ghor. আশা করি এই সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম, বেবি কাপ্তান কাটিং ও সেলাই। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি কাপড়টি চার পাট করে নিয়েছি, আমার দিকে বন্ধ সাইড, অপর দিকে খোলা সাইড। এখানে গলা চওড়া আড়াই একটি চিহ্ন দিয়ে নেব এবং কাঁধ নেব ছয়, আরমোলও সাড়ে ছয় দিয়ে একটি সোজা দাগ টেনে এ বক্স তৈরি করে নেব। বডি ছত্রিশ, চার ভাগে নয় ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে নেব। আরমোল থেকে এ সাড়ে বারো ইঞ্চিতে হিপলাইনের দাগ দিয়ে নেব এবং অর্ধেক করে কোমরের দাগ দিয়ে নেব। কোমর চৌত্রিশ, চার ভাগে আট দশমিক পাঁচ ইঞ্চিতে এ চিহ্ন দিয়ে নেব এবং হিপ সাঁইত্রিশ, চার ভাগে নয় দশমিক দুই সুতে দাগ দিয়ে নেব। নিচ থেকে এ সাত ইঞ্চিতে চিহ্ন দিয়ে নেব। একইভাবে অপর পাশে ও দাগ দিয়ে নেব। নিচের দিকে রাউন্ড করে এ কেটে নেব। পাটের গলা লম্বা নেব সাড়ে চার দিয়ে একটি বক্স তৈরি করে নেব এবং পেছন পাটের দুই ইঞ্চি গলা লম্বা নিয়ে বক্স তৈরি করে নেব। এরপর দাগ অনুযায়ী ই কেটে নেব।
প্রথমে সামনে পাটের ফিতা বের করার জন্য ফিতা ঘরটি সেলাই করে এ কেটে নেব এবং সোজা করে উল্টিয়ে সোজা পাট করে নেব। এবার পেস্টিং পেপারের সঙ্গে গলাপট্টির কাপড়টি সেলাই করে নেব। একইভাবে অপর পাশেরটিও সেলাই করে নেব। ফিতার জন্য ও ফিতার ঘর সেলাই করে নেব। এবার কাপ্তান কাপড়টির উপরে গলাপট্টির কাপড় টি রেখে সেলাই করে এ নেব। এবার ছোট ছোট করে কেটে নেব। এরপর মাঝখানটা কেটে নেব। এরপর চিকন করে এ মুড়িয়ে এ সেলাই করে নেব।
এরপর নিচের দিক মুড়িয়ে সেলাই করে নেব। এরপর ফিতার জন্য একটি লটকন তৈরি করে নেব। শো বোতাম সেলাই করে তিনটি শো বোতাম লাগিয়ে দেব। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এবং এফবি পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।